সারাটা বছর আমরা জাপানে অপেক্ষা করে থাকি মাত্র এই দুটো দিনের জন্য, যেই দুটো দিন নাকি আমাদের এই গ্রামটাতে হয় অনেক সুন্দর একটা জাপানিজ ফেস্টিভ্যাল, তার সাথে মেলা। আর এই জাপানিজ মেলা আর আমাদের ইন্ডিয়ান মেলার মধ্যে কি কি পার্থক্য রয়েছে চলো আজকে তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করব। আর ব্লগ ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে এন্ড অবধি থেকো আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো শনিবার 27শে জুলাই, এখন কিন্তু বাজছে বিকেলবেলা তোমাদের ওই 4:30-এর মতো। তবে এখন কিন্তু আমরা মেলায় যাচ্ছি না, এখন আমি চলে এসেছি আমাদের বাড়ি থেকে কাছেরই একটা সুপাতে ক্লদিং স্টোর, যেটার নাম শিমামুরা। জাপানে সব থেকে চিপ প্রাইসের ক্লদিং আর ফুটওয়্যারের দোকান কিন্তু এই শিমামুরা। সাথে তো অন্যান্য অনেক জিনিস পাওয়াও যায়, আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ। তো চলো কি কি পাওয়া যায় আজকে তোমাদের সাথে সেইটাই শেয়ার করছি। তো আজকে কিন্তু আমি একা আসিনি, ওই আমাদের অ্যাপার্টমেন্টে আমার বরের কোম্পানিতে কাজ করে যে নেপালি ফ্রেন্ডটা, তার সাথেই এসেছি। তো ঢুকতেই কত সুন্দর সুন্দর সামারের জন্য স্লিপার্স উঠেছে দেখো। যদিও আমি কয়েকদিন আগে স্লিপার্স নিয়ে গিয়েছিলাম, আর আজকে এত গরম পড়েছে তাই পাতলা এই ওয়ান পিসটা পরে এসেছি, যেটা গেল বছর কিনেছিলাম। আর এই সাদা ব্যাগটা নিয়ে এসেছি, এটাও নয় শিমামুরা থেকেই কেনা, জন্মদিনে এটা আমার বর আমাকে গিফট করেছিল। তো আজকে লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে শিমামুরাটাও বেশ ভালোই বড়, আর অনেক চিপ প্রাইসে শিমামুরা থেকে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তো ঢুকতেই না আজকে দেখলাম সেল চলছে, আর সেলে না এই সুন্দর ন্যানিচান আর এই বানের টি শার্টটা এত পছন্দ হলো। দাম ছিল মাত্র 500 ইয়েন, আর ট্যাক্স নিয়ে যেটার দাম 550 ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার ওই 300 টাকার মতো হবে। আমি তো ভেবেছিলাম কিছুই কিনবো না, কিন্তু এত সস্তার দোকানে যখন আসি তখন কোনো না কোনো কিছু না কিনে আর থাকা যায় না। আরেকটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো এই জামাগুলোর প্রিন্টগুলো কি তোমাদের কারো চেনা চেনা লাগছে? মনে হচ্ছে না যে এগুলো আমাদের দেশের? সত্যিই কিন্তু এই জামাগুলো আমাদের দেশের, মানে মেড ইন ইন্ডিয়া। আমি তো জামার প্রিন্ট দেখেই বুঝে গেছিলাম। আর পরে এইখানে নিচে লেখা রয়েছে ইন্দো, জাপানিজে ইন্ডিয়াকে ইন্দো বলা হয়। বিদেশের দেশে কিন্তু নিজের দেশের কোনো জিনিস দেখলে মনটা বড্ড খুশি লাগে, তাই না বলো? তো মেন সেকশনে এসে আমার এই হোয়াইট কালারের টি শার্টটা বেশ পছন্দ হলো, তো ভাবলাম ওর জন্য এইটা নিয়ে যাই। তো এইখানে আমি তো এই দুটো জিনিসই নিয়েছি, বসে আছি তার জন্য আমার বিলিং কমপ্লিট। আর ওইদিকে আমার যে ফ্রেন্ড সে এখনও বিলিং করে যাচ্ছে, সে আবার অনেক জিনিসপত্র কিনেছে, তার জন্যই তার বিলিংয়ে দেরি হচ্ছে। তো এখন বাড়ি ফিরে তাড়াতাড়ি করে রেডি হব, কারণ যাওয়ার আছে মেলাতে।
দেখো বাড়ি এসে না আমি একদম রেডি হয়ে গিয়েছি। ভাবছিলাম ওয়ান পিসটা পরেই মেলায় যাব, তবে আজকে এই টি শার্টটা কেনার পর ওরও প্রচণ্ড পছন্দ হয়েছে, তো ও বলল যে এইটা পরেই চলো তাহলে আজকে মেলাতে। আর শুধু আমি কিন্তু আজকে নতুন জামা পরছি না, সাথে সাথে ও আজকে আমি যে টি শার্টটা ওকে এনে দিয়েছি সেইটাই ও পরছে। আর সবাই মিলে আমরা কিন্তু মেলায় চলে এসেছি। আমরা দুজন আসিনি, সাথে আমাদের ওই ফ্রেন্ডও এসেছে। তো প্রথমেই ঢুকতেই দেখলাম বেশ কয়েকটা দোকানপাট দেখা যাচ্ছে লোকালিটির মধ্যেও, কিন্তু আমরা এখন একটু খুঁজছি যেই দিকে রথগুলো রয়েছে। এই যে দেখো ফাইনালি চলে এসেছি। এই রকম বড় বড় 4 থেকে 5টা রথ বেরোয়, যার ভেতরে জাপানিজ আইডল থাকে। আর তার সাথে বাচ্চারা যারা এক মাস ধরে প্র্যাকটিস করছিল তারা ভেতরে কিন্তু পারফর্ম করতে থাকে। অবশ্য তাদের সাথে কিন্তু তাদের টিচাররাও থাকে। এই যে এই জিনিসটা দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে তাদের সাথে তাদের টিচার রয়েছে, আর বাচ্চারা কিন্তু তাদের এই এক মাস ধরে প্র্যাকটিস করা এই সুন্দর জিনিসগুলোকে পারফর্মও করছে। এইটা কিন্তু জাপানের আসলে শিন্তো ধর্ম অবলম্বীদের একটা উৎসব, মানে জাপানিজ যেই শিন্তো ধর্মের শ্রাইন বা মন্দিরগুলো রয়েছে সেইগুলোকে ঘিরেই কিন্তু এই উৎসবটা পালন করা হয়ে থাকে। আর জাপানে সবচেয়ে পুরাতন ধর্ম বা একদম উৎস ধর্মই কিন্তু শিন্তো। পরে এইখানে অন্যান্য নানা ধর্ম যেরকম বৌদ্ধ, খ্রিস্টান এবং আরও অন্যান্য অনেক ধর্মের সমন্বয় ঘটেছে এবং প্রচুর মানুষ এখন বিভিন্ন বিভিন্ন ধর্ম অবলম্বন করে জাপানে চলে। জাপানে প্রতি বছর গরমের সময় সারাটা জাপান জুড়ে নানান ধরনের শিন্তো শ্রাইনগুলোকে ঘিরে এই উৎসবগুলো হয়ে থাকে। তো আমাদের এইখানে প্রতি বছর জুলাইয়ের শেষ শনিবার আর রবিবার এই উৎসবটা পালন করা হয়। তো এইবার তারিখ পড়েছিল 27শে জুলাই আর 28শে জুলাই। দেখো এত মানুষের ভিড়, ন্যাচারালি কিন্তু আমরা যখন রাস্তাঘাটে বেরোই জাপানে মানুষজন আমরা তেমন দেখিই না, যেহেতু আমরা পুরো টোটাল একটা গ্রামে থাকি। বাট কোনো অনুষ্ঠান হলে বোঝা যায় যে মানুষের মধ্যে কতটাই না আগ্রহ। যেহেতু জাপানিজরা প্রচণ্ড ওয়ার্কহলিক জাতি আর জাপানে কাজের প্রেশার মাত্রাতিরিক্ত, তার জন্য তারাও যে কোনো ধরনের উৎসব পেলে সেইটার আনন্দ একদমই হাতছাড়া করতে চায় না। আর যেহেতু বিকেলের দিকে বৃষ্টি হচ্ছিল তার জন্যই এই জাপানিজ আইডলগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। বিকেলের দিকে বেশ ভালো 1 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, তখন আমরা ওই শপিং করছিলাম সীমামুরাতে। চলো অনেক এই রথের পেছনে ঘোরাঘুরি হয়েছে, এখন তাহলে যাই মেলার দিকে। তো আমাদের এই শিন্তো শ্রাইনের তরিগেটটার ভেতর দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা বরাবর একদম শিন্তো শ্রাইনটার ভেতর অবধি নানান ধরনের স্টল বসে, মানে এই জায়গাটুকু জুড়ে মেলা বসে। আর জাপানিজ মেলা আর আমাদের ইন্ডিয়ান মেলার মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো জাপানিজ মেলাতে না খাবারের দোকান বা ফুড স্টল সব থেকে বেশি থাকে। এইখানে আমি খেলনার দোকান বা কোনো অ্যাক্সেসরিজের দোকান এইসব আমি তেমন একটা দেখি না। এই জিনিসগুলো স্টল জাপানিজ মেলাগুলোতে বসেই না, যেগুলো আমাদের দেশের মেলাতে খুব বসে। মেলা মানেই আমাদের কাছে নানান ধরনের সাজার গোজার জিনিসের স্টল থাকবে, খেলনার স্টল থাকবে। তবে সেইখানে খেলনার স্টল খুবই কম পরিমাণে থাকে, একটা কি দুটো, যত বড়ই মেলা হোক না কেন। আর তার পরিবর্তে না এইরকম ছোট ছোট বাচ্চাদের গেমিংয়ের জন্য একটা স্টল থাকে, বেশ কয়েকটাই স্টল থাকে। অনেক নানান ধরনের গেমিং হয়, যেমন আগের স্টলটাতেই তোমরা দেখলে জলের মধ্যে বল ঘুরছে, ওগুলোকে কালেক্ট করতে হবে। আবার এইখানে ছোট ছোট নেট দিয়ে দেয়, এই নেটগুলো দিয়ে কে মাছ কালেক্ট করতে হবে। আবার আমাদের দেশের মতো আরেকটা জিনিসের আমি যেটা মিল খুঁজে পেলাম সেটা হলো বন্দুক। আমাদের দেশে যেরকম বন্দুক দিয়ে বেলুন ফাটানো হয়, এখানে দেখলাম বেলুন তো ফাটানো হয় না, এই বন্দুকগুলো দিয়ে যেই ছোটো ছোটো প্লাস্টিকের গুলিগুলো বেরোয় সেইগুলো দিয়ে ওই যা ওখানে রিওয়ার্ড রাখা রয়েছে ওইগুলোকেও টিপ করতে হয়। এক কথায় জাপানিজ মেলা বলতে গেলে যদি 10টা দোকান থাকে তার মধ্যে 8টা দোকানই থাকবে ফুড স্টল, আর দুটো দোকান থাকবে হয়তো গেমিং বা অন্য কিছুর দোকান। তাহলে চলো অনেক তো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখালাম, যাই এখন মেন আমাদের যেই শিন্তো শ্রাইনটা রয়েছে সেটার দিকে। আমাদের এই শিন্তো শ্রাইনটা কিন্তু অনেক পুরনো আর অনেক ইতিহাস রয়েছে এইটাকে ঘিরে। তবে যা দেখলাম ভেতরে এই শ্রাইনটাকে তেমন একটা ডেকোরেশন করা হয়নি, কিন্তু সবাই এসে এইখানে একবার করে অবশ্যই প্রেয়ার করে যাচ্ছিল। তো আমরাও বেশ এখানে 2-2.5 ঘন্টার মতো ঘোরাঘুরি করে এখন প্রায় ক্লান্ত, অনেকটা হাঁটাহাঁটি করেছি। তো এখন চলে যাব বাড়ি। ভ্লগ ভালো লাগলে কিন্তু সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও।